চল্লিশতম শারদীয়া তাঁত বস্ত্র মেলা দুই হাজার পঁচিশ এর শুভ সূচনা। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শুরু হল চল্লিশতম শারদীয়া তাঁত বস্ত্র মেলা দুই হাজার পঁচিশ। হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিখিল পাত্র ও জেলা শাসক মুক্তা আর্যা যৌথভাবে মেলার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, নির্মল্য চক্রবর্তী সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। মেলায় বসেছে মোট চল্লিশটি স্টল, যেখানে জেলার পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তের তাঁত শিল্পীরা তাঁদের ঐতিহ্যবাহী বস্ত্র ও নকশা প্রদর্শন করছেন। আগামী সাত অক্টোবর পর্যন্ত চলবে এই মেলা। শিল্পীরা জানিয়েছেন, এ ধরনের মেলা তাঁদের সৃষ্টিশীলতা প্রদর্শনের সুযোগ করে দেয় এবং তাঁত শিল্পকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। তাঁরা সরকারের কাছে আরও বেশি করে এমন মেলার আয়োজনের দাবি জানিয়েছেন। মেলার মূল উদ্দেশ্য ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে সংরক্ষণ, তাঁত শিল্পীদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করা এবং উৎসবের মরশুমে মানুষের কাছে সুলভ মূল্যে মানসম্মত বস্ত্র পৌঁছে দেওয়া।
সহ সভাধিপতি এবং আমাদের আরামবাগের প্রাক্তন বিধায়ক সবাই মিলে একসাথে ফিতে কাটছেন, দেখতে পাচ্ছেন।
এটা কোন জায়গায় বললেন?
আমাদের চেয়ারম্যান হুগলি চুঁচুড়া পৌরসভা শ্রী অমিত রায় উপস্থিত হয়েছেন। আমরা অ্যান্ড হ্যান্ডলুম ডিপার্টমেন্ট থেকে আমাদের অনিন্দ বর্ধন সাহেব দিচ্ছি, বিভিন্ন অংশগ্রহণ করেছে। এই মুহূর্তে তারা বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখছেন, স্টলের আনুষ্ঠানিক উদ্বোধনও করেছেন। আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আপনাদের টিফিনগুলো একটু আমাদের অফিস থেকে নিয়ে নেবেন। এখন আপনাদের সামনে।
শিল্পীদের বাঁচানো যায়?
এই মেলাটা যাতে সুষ্ঠুভাবে ভালোভাবে হয় এর জন্য দীর্ঘ তিন মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং আমার যে বস্ত্রশিল্পের যে আধিকারিক আছে তার সঙ্গে নিয়মিত আমরা আলোচনা করেছি যাতে কিভাবে ভালোভাবে হয়, যাতে কিভাবে মানুষ এখানে আসে, আকর্ষণটা কিভাবে হয়, সেই রকম প্রস্তুতি নিয়ে মেলাটা হচ্ছে। আগের বছরের তুলনায় দেখা যাচ্ছে এবছর আরেকটু আকর্ষণ বাড়ছে, এর পরের বছর হয়তো দেখা যাবে আরও যাতে ভালোভাবে হয় সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি।
কি মনে হয় যে শিল্পীদের বাঁচাতে গেলে কি এরকম মেলার প্রয়োজন আছে?
শিল্পীদের বাঁচাতে গেলে এরকম মেলার অবশ্যই প্রয়োজন আছে। তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন রকম ভর্তুকিরও ব্যবস্থা করেছেন। যে সমস্ত মাল বিক্রি হচ্ছে তার উপর দশ পার্সেন্ট ইন্টেন্সিভ আছে এবং কোনো কিছু কেনার উপর ইন্টারেস্টে ছ পার্সেন্ট ছাড় আছে, যাতে শিল্পীরা ভালোভাবে মালপত্র কিনে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে পারে এবং পরবর্তী প্রজন্ম যাতে আকৃষ্ট হয় তার জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা আছে। এবং তাঁতিরা যদি সাত বছরের আগে মারা যায় তার জন্যে তাদের একটা ড্যামারেজের ব্যবস্থা আছে দু লক্ষ টাকা এবং এর পেনশনেরও ব্যবস্থা আছে।
দাদা, একেবারে দেখা যায় যে এই পুজোর সময় অনেক সরকারিভাবেও বেশ কিছু শাড়ির প্রয়োজন হয়, সেটা কি এই স্টলগুলো থেকেই আপনারা পারচেস করেন?
না, আমরা মোটামুটি আমাদের জেলা পরিষদ থেকে কিছু পারচেস করা হয়। তা আমরা আশা রাখবো যে সরকারি তরফে যেগুলো কাপড়গুলো দরকার সেগুলো যদি এই মেলা থেকে কেনে তাহলে শিল্পীরা অনেকটা সুযোগ সুবিধা পাবে এবং তাদের বিক্রিটাও একটু ভালো হবে।
প্রথম দিন মেলা কেমন বুঝছেন?
প্রথম দিন আসলে প্রথম দিন সব পুরোপুরি স্টল এসে পৌঁছায়নি, আর ক্রেতারাও সেরকম নেই, এটা উদ্বোধনী, এরপর হয়তো পরের দিকে আরও লোকজন আসবে। তা আমার মনে হয় সর্বোপরি মোটের উপর খারাপ নয়, ভালোই। হ্যাঁ,
চল্লিশটার ওপর স্টল আছে, এখানে কি কি পাওয়া যাবে মূলত একদম তাঁতের ওপর?
এখানে তাঁতের উপর মোটামুটি তাঁতের যত রকম শাড়ি আছে সব পাওয়া যাবে। আপনি ধনেখালি তাঁত পাবেন, বেগমপুরের তাঁত পাবেন, রাজবলহাটের তাঁত পাবেন, ফুলিয়ার তাঁত পাবেন, তার সঙ্গে আনুষঙ্গিক কিছু জিনিস আছে, শান্তিপুরি তাঁত আছে, আপনার তার সঙ্গে খাদি আছে, বলাগড়ের খাদি আছে, খাদির চারটে স্টল আছে এবং খাদির কিছু মানে খাবার জিনিসেরও কিছু স্টল আছে।
শান্তিপুরি তাঁত,
সার্বিকভাবে এই মেলাটাকে মেলাটাকে যাতে সর্বদিক দিয়ে মানে পরিপূর্ণ হয়েছে সেই চেষ্টা আমাদের করা হয়েছে।
স্বদেশিয়ানা।
আপনার নাম?
আমার নাম নিখিল পাত্র, হুগলি জেলা পরিষদের ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তির আমি কর্মাধ্যক্ষ।
এবং আপনাদের শিল্পীদের এবং এদের বাঁচাতে গেলে কি কি করা উচিত বলে মনে হচ্ছে? আপনারা স্টল দিচ্ছেন বিভিন্ন জায়গায়,
হ্যাঁ, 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 দিচ্ছি। আরও মেলা দরকার আছে। কেন কি আমরা মেলার মাধ্যমেই আমরা মহাজনের কাছে জিনিস নিয়ে আদান প্রদানটা আমরা হয় মানুষের কাছে পৌঁছে দিতে পারি। হ্যাঁ, হ্যান্ডলুম পাওয়ার লুমের যে ব্যাপারগুলো এসে গেছে, এখন মানুষ বেশি পাওয়ার লুমের ওপর এ হয়ে গেছে, মানে দেখতে সুন্দর হচ্ছে জিনিসটা, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ, হ্যান্ডলুম আস্তে আস্তে সরে যাচ্ছে। তাঁত শিল্পকে বাঁচাতে গেলে আমাদের এই মেলাটা করা দরকার, প্রদর্শনীটা করা দরকার, যে কত রকম আমরা তাঁতের মধ্যে বিভিন্ন রকম জিনিস করছি, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। মানুষ এখন চটজলদি জিনিস তৈরি করছে ঠিক কথাই, কিন্তু আমাদের বাংলার যে শিল্প বা মানে তাঁত, তাঁত বস্ত্র, সেটাকে কিন্তু আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি।
মানে আপনার কি মনে হয়
আমরা মেলা চাইছি, আরও মেলা চাইছি মানুষের কাছে এটাকে পৌঁছে দেওয়ার জন্যে।
এখান তো কিছু কমিশনও ছাড়তে হয় আপনারা,
নিশ্চয়ই তাতে আমরা রাজি আছি, কমিশন ছেড়ে আমরা মেলা করতে রাজি আছি।
মানে এটা সাধারণ মানুষের উপকার হচ্ছে তো এমনি দোকান।
নিশ্চয়ই আমাদের পাশা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে আমাদের অনেকটাই উপকার আছে।
থেকে
মহাজনের সাথে আমরা যে জিনিসগুলো নিচ্ছি, তাদের সাথে যে রোলিং হচ্ছে আমাদের টাকার, সেগুলো তো উপকার নিশ্চয়ই তাদেরও হচ্ছে, আমাদেরও হচ্ছে। আমরা রাজি আছি, আরও মেলা হোক, সেটা আমরা সবাই চাই।
মানে সরকারি উদ্যোগ আরও দরকার,
আরও দরকার, আরও দরকার সরকারি মানুষের, মানে আমরা যেটা ভুলতে বসেছি সেটা আমাদের ফিরিয়ে আনা আমাদেরই দায়িত্ব, সেটা আমাদেরই উচিত। যে তা বাংলার যে ঐতিহ্য তাঁত বস্ত্র, সেটা মানে পুরো বিশ্ব জুড়ে, আমাদের শুধু ভারতবর্ষে নয় কিন্তু, এটা কিন্তু বা তাঁতের জিনিস আমাদের, এটা বাংলার জিনিসটা কিন্তু পুরো বিশ্ব জুড়ে, হ্যাঁ, ভারতের বাইরে সেই জিনিসটা মানে তারা বরঞ্চ বেশি এটাকে এ পায়, কিন্তু আমরা পাচ্ছি না।
মানে বাংলার ঐতিহ্য ব্যবহার করে।
কেন? আমাদের চোখে এখন চটজলদি জিনিস, স্টক বাড়াতে হবে, নিত্য নতুন জিনিস দেখছি চোখে লাগছে, কিন্তু না, সেটা নয়। আমাদের জিনিসটাকে, ঐতিহ্যটাকে ধরে রাখা আমাদেরই দায়িত্ব।
আপনার নাম দিদি ভাই?
আমার নাম সোনালি পাল, আমার এর ইউনিটের নাম হচ্ছে মিডাস টাচ।
ঠিক।